সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তৌহিদি জনতা, আজকের এই উপস্থিতি সকলের অন্তরেই নাড়া দিয়েছে আমাদের, যে আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী না, এরই তো আমরা সকলে একই তো সকলে বিশ্বাস করি। কিন্তু দেখা গেছে মাঝখানে আমরা দেখেছি যে 1996-97-এর দিকে বরকতুল্লাহ বাহিনী বিশেষ করে অনেক শক্তভাবে তারা লাড়াচাড়া দিয়ে উঠছিল নবাবগঞ্জের মধ্যে। আপনারা জানেন, আমাদের এলাকার মৌলানা ইয়া সাহেবের নেতৃত্বে, মধুপুর পীর সাহেবের নেতৃত্বে আমরা ওই সময় সর্বাত্মকভাবে তাদেরকে সহযোগিতা করেছি যেন বরকতুল্লাহর বাড়ি ঘর না থাকে, তার কোনো আস্তানা না থাকে। আমরা সেই 96-97 সালে সকলের একত্রতাবদ্ধভাবে, বিশেষ করে গালিমপুর, চুড়াইন এবং আগলা ইউনিয়নের নেতৃত্বে আমরা সকলেই বরকতুল্লাহর বাড়ি ওই সময় আমরা সকলে মিলে ভেঙে দিয়েছিলাম। আপনাদের মনে আছে না অনেকের? সেই যে বন্ধ হয়েছিল, তারপরে আবার এই আওয়ামী লীগ সরকারের আমলে তারা বিভিন্নভাবে আবার মাথাচাড়া দিয়ে বিভিন্নভাবে তারা উঠে গেছিল। আমরা এখন আবার শুনতেছি তারা বিভিন্ন সময় আবার বিভিন্ন প্রোগ্রাম করতেছে, তারা একতাবদ্ধ হওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা যারা আছি, আমরা সকলে চেষ্টা করব এবং আমরা প্রশাসনকে বলে দিয়েছি যে এই যে বরকতুল্লাহর বাড়িতে যারা আসে, তারা যদি এরকমভাবে একতাবদ্ধ হওয়ার চেষ্টা করে, তৌহিদি জনতা কিন্তু তাদেরকে পিটিয়ে লাশ বানিয়ে দিবে এই এলাকায়। বরকতুল্লাহর বাড়িকে আমরা দুই একটা ইট আছে, এবার কিন্তু একটা ইট পর্যন্ত কিন্তু আমরা রাখবো না। ইনশাআল্লাহ আপনারা সকলে আমাদের সাথে, আপনাদের সকলের ইমানি দায়িত্ব। আমরা যে যাই করি, রাজনীতি করি, কিন্তু এই জায়গায় থাকা, এটা ইসলামের জন্য থাকা, এটা নিজের জন্য থাকা। আমরা সকলেই মরব। আমরা সকলেই যদি বিশ্বাস না করি, আমাদের আকিদা যদি বিশ্বাস না থাকে, রসুলের পরে আর কোনো নবী নাই, আমাদের এই আকিদা যদি আমরা বিশ্বাস করি, 30 তারিখে যে আমরা প্রোগ্রাম দিয়েছি গালিমপুরে, আমরা সকলে দল মত নির্বিশেষে, এখানে কিন্তু দলের ব্যাপার নাই, এখানে কে কারো ডাক দেবে এরকম না। আমরা সকলেই নিজেদের দায়িত্ব থেকে 30 তারিখে আমরা সোনাহাজরা মাদ্রাসায় থেকে এদিকে মাদ্রাসার মাঠে থাকবো, এদিকে যতগুলা মসজিদ আছে আমরা সকলেই নিজে নিজে সকল মসজিদে আমরা দাওয়াত দিতে থাকবো যে শুক্রবার দিন আমরা এখান থেকে 9:30টার মধ্যে মিছিল নিয়ে যেন আমরা।